অতি বৃষ্টির কারণে ভাসছে ঘর বাড়ি, নদী নালা, ধান জমি, মাঠ, চারিদিকে কানায় কানায় বৃষ্টিতে ভরে গিয়েছে, রাস্তা ডুবে গেছে।
রসিকগঞ্জ থেকে বেলহাট যাওয়ার পথ।
দেখুন করুণ অবস্থা, রাস্তা চেনাই যাচ্ছে না অতি বৃষ্টির কারণে। করুণ অবস্থা, রাস্তার অবস্থা, খানাখন্দে জল ভরে গিয়েছে চারধারে। অতি বৃষ্টিতে বাস ভাসছে ঘর বাড়ি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন করুণ অবস্থা, একদম রাস্তা ছুঁয়ে ছুঁয়ে অবস্থা, করুণ অবস্থা। এত অতি ভারী বর্ষণে ভাসছে ঘর বাড়ি, রাস্তাঘাট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন করুণ অবস্থা, বৃষ্টি, পুরো মাঠ ভরে গিয়েছে অতি বৃষ্টি।